অন্যদিকে ফের খবরের শিরোনামে মুর্শিদাবাদ, ফের খুন তৃণমূল কর্মী। মুর্শিদাবাদের ভরতপুরে এক তৃণমূল কর্মীকে কুপিয়ে খুনের অভিযোগ, মৃতের নাম ষষ্ঠী ঘোষ। বাড়ি ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের শ্রীহালা গ্রামে বুধবার রাত 10:30 নাগাদ ঘটনাটি ঘটে। ময়ূরাক্ষী নদীর বাঁধ লাগোয়া সুনিয়া গ্রামের কাছে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা কুপিয়ে খুন করে বলে অভিযোগ পরিবারের। মৃত্যুর কারণ খতিয়ে দেখছে পুলিশ। এখনো পর্যন্ত কি কারণে তাকে খুন করা হয়, কারা এই খুনের পিছনে জড়িত, তা নিয়ে চলছে তদন্ত। তা জানার জন্যই তদন্ত শুরু করেছে পুলিশ। আমরা দেখছি সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় রীতিমতো তৃণমূল কর্মীদের খুন হওয়ার ঘটনা সামনে উঠে আসছে এবং সেই একই রকমের ছবি মুর্শিদাবাদেও। মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কর্মীকে কুপিয়ে খুনের অভিযোগ। মৃতের নাম ষষ্ঠী ঘোষ, বাড়ি ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের শিহালা গ্রামে। বুধবার রাতে 10:30 নাগাদ ঘটনাটি ঘটেছে এমনটাই অনুমান। ময়ূরাক্ষী নদীর বাঁধ লাগোয়া সুনিয়া গ্রামের কাছে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা তাকে কুপিয়ে খুন করে বলে তার পরিবারের অভিযোগ। পরিবারের লোকজন ঠিক কি দাবি করছেন, কি জানাচ্ছেন, শুনবো একবার।
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম, তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো তো একটা ছিল মেনে আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতেন দেখা যায়।
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত।
আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিনয় রায়। বিনয়, ফের খবরের শিরোনামে মুর্শিদাবাদ, ফের খুন তৃণমূল কর্মী এবং বর্তমানে যেমনটা অভিযোগ আসছে তার পরিবারের তরফ থেকে তাকে কুপিয়ে খুন করা হয়েছে। এই খুনের পিছনে কারা জড়িত বলে অনুমান প্রাথমিকভাবে পুলিশের? বিনয়।
একেবারে দেখো, গতকাল রাত্রে কিন্তু এই ঘটনা ঘটে ভরতপুরের বেহালা গ্রাম এলাকাতে। সেখানে ষষ্ঠী ঘোষ নামে একজন তৃণমূল কর্মী, সক্রিয় তৃণমূল কর্মী, সে তার বাড়িতে বিকেলবেলায় তার বাড়ি থেকে বেরিয়েছিল। যেটা বাড়ির পরিবারের লোকজন জানাচ্ছে যে সে চাষাবাদ করে, সেই চাষাবাদের বিষয়ে কিছু লেবারদের সঙ্গে কথা বলার জন্য তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন। তারপর তারা বাড়ি ফেরেননি, তারা বারবার ফোন করে তাকে ফোনে পায়নি। তারপর তারা খবর পায় যে বাড়ি থেকে 300 থেকে 400 মিটার দূরে তার মৃতদেহ পড়ে রয়েছে এবং তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে। ফলে পরিবারের লোকজন কিন্তু এখনো স্পষ্টভাবে বলতে পারছে না যে এই ঘটনার মধ্যে কে বা কারা জড়িত রয়েছে। তবে তাদের পরিবারের দাবি যে তার সঙ্গে কিন্তু কোনো রকম কারো শত্রুতা এখনো পর্যন্ত ছিল না। তো পুলিশ ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে যায়, মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়।
হুম
তবে ওই যে গতকালকে আমরা দেখেছি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির নতুন দল গড়ার কথা বলেছে, তারপরেই কিন্তু গতকাল রাত্রেই এই ঘটনা ঘটলো বিধানসভা এলাকাতে।
হুম একেবারে বিনয়, একেবারেই
সেই জায়গা থেকেই প্রশ্ন উঠছে যে এই খুনের পিছনে কি কারণ রয়েছে। যদিও কোনো কারণ এখনো মৃত্যুর কারণ স্পষ্ট নয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ভরতপুর থানার পুলিশ। শুভেন্দু,
একেবারে বিনয়, একদম তাৎপর্যপূর্ণ সময় যেমনটা তুমি জানাচ্ছিলে। তবে এই পিছনে, এই খুনের পিছনে কি কোথাও কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উদ্দেশ্য থাকতে পারে কি, মানে এই অনুমান কি রাখছে পুলিশ তদন্তকারীরা?
দেখো, একেবারে এই সব বিষয়গুলো কিন্তু পুলিশ যে তদন্ত করছে তাতে কিন্তু পুলিশ ফেলে দেওয়ার বিষয় মনে করছে না। তার কারণ কিন্তু এই ভরতপুর এলাকাতে একটা বড় গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে তৃণমূলের মধ্যে এবং গতকালকেই হুমায়ুন কবির নতুন দল গড়ার ঘোষণার কথাও বলেছে। সেই কারণে কিন্তু তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বের কথা ফেলে দিচ্ছে না। তার পাশাপাশি এই টাকা পয়সা নিয়েও গন্ডগোল থাকতে পারে এমনটাও মনে করছে এবং সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছে ভরতপুর থানার পুলিশ। পরিবারের তরফ থেকে যদিও জানানো হয়েছে যে এই ব্যক্তি এর আগেও এই ষষ্ঠী ঘোষের বাড়িতে ষষ্ঠী ঘোষের যখন টাকা পয়সা নিয়ে তিনি আসছিলেন, তার উপর চড়াও হয়েছিল বেশ কয়েকজন দুষ্কৃতী। গতকালকে এই ঘটনা পরিবারের তরফ থেকে কিন্তু এখনো যেটা বলা হচ্ছে যে এর পিছনে কিন্তু টাকা পয়সার জন্য বিষয় কিছু থাকতে পারে।
বেশ
যদিও এই গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টা পুলিশ ফেলে দিচ্ছে না এবং গোটা বিষয়টা নিয়েই তদন্ত শুরু করেছে ভরতপুর থানার পুলিশ।
বেশ বিনয়, তুমি নজর রেখো গোটা ঘটনার দিকে, আবারও আপডেট নিতে ফিরে আসবো তোমার কাছে। আপাতত ধন্যবাদ তোমায়। অন্যদিকে দিলীপ ঘোষ এই বিষয়ে কি বলছেন শুনবো একবার।
দুই পক্ষই দুষ্কৃতী, এরাও দুষ্কৃতী, ওরাও দুষ্কৃতী। কেউ পঞ্চায়েতের টিকিট নিয়ে জিতে গেছে, প্রধান পঞ্চায়েত সমিতির মেম্বার হয়ে গেছে, জেলা পরিষদ হয়ে গেছে, এমএলএ পর্যন্ত হয়ে গেছে। আসলে এরা সব অ্যান্টি সোশ্যাল, পয়সা তোলো, পয়সা খাও, পার্টিকে দাও, চলছে। তো এটা আরো বাড়বে, কারো কন্ট্রোল নেই। মমতা ব্যানার্জি কেন, ভগবানেরও কন্ট্রোল নেই এখানে।